দর্শক নমস্কার, আজকে আমরা একটি নতুন আপডেট দিতে এসেছি। এর আগে একটি আমাদের ভিডিও ছিল iffco কোম্পানি nano urea সম্বন্ধে। এই nano urea র নতুন কিন্তু packing এসেছে, নতুন packing নতুন লুকে আজকে আমাদের ভিডিওতে কিন্তু দেখতে পাবেন। এই ভিডিওটিতে আমরা এর ডেট এবং এর এমআরপি সব কিছু কিন্তু নতুন এসেছে এবং এর packing সম্বন্ধেও কিন্তু আজকে বলবো। এছাড়াও এর আরও গুণগত মান আরও কতটা উন্নত হয়েছে, এ দেখতে কেমন হয়েছে, এই সব সম্বন্ধে কিন্তু আজকে আমরা বলবো। এছাড়াও এর কী কী কাজ, কতটা ডোজ, এসব কিন্তু আগের ভিডিওতে বলা আছে। এছাড়াও এর নতুন কি নিয়ে এসেছে সেই সম্বন্ধে কিন্তু পুরো ডিটেলস এই ভিডিওতে কিন্তু আজকে আমরা বলবো। তো দর্শক বন্ধু, দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। দর্শক, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে nano urea নতুন packing, কিন্তু এই যে দেখুন প্যাকিংটি, এর packing আর আগের যে প্যাকিংটি ছিল এই যে দেখুন, এটি ছিল আগের packing. এই দুটি প্যাকিংয়ের মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ রয়েছে। দেখুন এই প্যাকিংটি দেখতে এরকম, আর এই প্যাকিংটিতে nano urea বড় করে কিন্তু লেখা আছে। দর্শক, এই nano urea র প্যাকিংয়ের সবথেকে বড় যেটি ফ্যাক্ট দেখা যাবে সেটি হচ্ছে এর ডেট সম্বন্ধে। আগের আগের যে nano urea টি ছিল সেটি ডেট ছিল আপনার ওয়ান ইয়ার, ওয়ান ইয়ার এর সেলফ লাইফ কিন্তু নিচে লেখা আছে। কিন্তু এখনকার বর্তমানের যে nano urea টি রয়েছে সেটি কিন্তু টু ইয়ার্স রয়েছে এর সেলফ লাইফ, অর্থাৎ এটি দু বছর চলবে। আগে এটি এক্সপায়ার এক বছরের মধ্যে হয়ে যেত, অর্থাৎ ফ্যাক্টরি থেকে আস্তে আস্তেই কিন্তু দোকানে আসতো এবং কাস্টমারের হাতে যেতে যেতে কিন্তু এক্সপায়ারি হয়ে যেত। এটি একটি মারাত্মক সমস্যা ছিল। কিন্তু বর্তমানে যে আমাদের নতুন ডেটের আসছে সেটি টু ইয়ার্স হওয়াতে কৃষকেরও অনেক সুবিধা হয়েছে এবং এর গুণগত মানও কিন্তু অনেকটা উন্নত করেছে কোম্পানি। এই iffco কোম্পানি nano urea খুবই কিন্তু মার্কেটে প্রচলিত রয়েছে এবং কৃষকের মুখেও কিন্তু হাসি ফোটানোর জন্য খুবই ভালোভাবে কাজ করে চলছে এই iffco কোম্পানির nano urea. দর্শক চলুন ভালো করে দেখিনি এই iffco কোম্পানির nano urea র নতুন প্যাকিংটি। নতুন প্যাকিংয়ে দেখুন iffco কোম্পানি লেখা আছে এবং nano urea লেখা রয়েছে এবং এর ব্যাক সাইডে এর কিন্তু সেলফ লাইফ রয়েছে, টু ইয়ার্স সেলফ লাইফ আছে, আর এর ম্যানুফ্যাকচারিং ডেট কিন্তু উপরেই রয়েছে। আর আগের যে প্যাকিংটি রয়েছে, আগের প্যাকিংটি দেখুন, এখানে একটি কৃষকের ছবি ছিল এবং স্প্রে করা থাকতো, উপরে iffco urea, আর পিছনে ছিল এর সেলফ লাইফ ওয়ান ইয়ার্স, অর্থাৎ এক বছর কিন্তু এর সেলফ লাইফ ছিল। এই দুটি প্যাকিংয়ের মধ্যে কিন্তু বর্তমানে এটাই আপনারা তফাৎ দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, দর্শক, এবার আসি এটি আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারবো। দর্শক, বর্তমানে চায়ের সিজন কিন্তু পিক চলছে। এই সময় কিন্তু চায়ের পাতা আমাদের বড় করা কিন্তু অত্যন্ত প্রয়োজন। এই সময় যদি আমরা এই nano urea স্প্রে করি, এর সাথে যে কোনো কোম্পানির এনপিকে অর্থাৎ উনিশ উনিশ বা কুড়ি কুড়ি এই ধরনের দিয়ে যদি আমরা চা পাতা স্প্রে করি, তাহলে কিন্তু চা পাতার রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট পাওয়া যাবে এবং চা বাগানের গ্রোথ এবং চায়ের ফলন অনেক কিন্তু বেশি হবে। আমরা কিন্তু এই সময় শীতের জন্য চা গাছের পাতাগুলি খুব একটা গ্রোথ হয় না, এই সময় উইন্টারে পাতাগুলি কিন্তু ছোটো ছোটোই থেকে যায়। সেই সময় যদি আমরা পাতা তোলার এক সপ্তাহ বা পনেরো দিন আগে আমরা যদি nano urea এনপিকের সাথে স্প্রে করি, তবে কিন্তু এই রেজাল্টটা ভালো পাওয়া যাবে। এতে পাতার ওজনও বেশি পাওয়া যাবে এবং ফলনও কিন্তু অনেক বেশি পরিমাণে হবে। দর্শক, এছাড়াও এটি আমরা যে কোনো সবজিতে স্প্রে করতে পারি, যেমন পটল হতে পারে, উচ্ছে হতে পারে, শসা হতে পারে, এই ধরনের সব কিছুতেই কিন্তু আমরা এই nano urea স্প্রে করতে পারি। এছাড়াও দর্শক, ধানের যে ফলনটা বেশি পরিমাণে পেতে এবং ধানকে পুষ্ট করতে সেই সময় কিন্তু আমরা এটি স্প্রে করতে পারি। সবসময় আমরা নিচে urea স্প্রে করতে পারি না, তার বিকল্প পদ্ধতি কিন্তু রয়েছে এই nano urea. এটি ন্যানো ফর্মে আছে এবং ন্যানো ফর্মে থাকাতে এটি আমরা ষোলো লিটার জলে বা ট্যাঙ্কিতে স্প্রেও কিন্তু করতে পারি। সবসময় এর জন্য বৃষ্টির আমাদের কিন্তু প্রয়োজন হয় না। দর্শক, এটি আমরা কতটা ডোজ দিয়ে ব্যবহার করব জমিতে? দর্শক, এটি আমরা চা বাগানে চল্লিশ এম এল দিয়ে কিন্তু স্প্রে করতে পারি। পার ষোলো লিটার জলে চল্লিশ এম এল দিয়ে তার সাথে যে কোনো আমরা ফলিওর হোক বা এনপিকে হোক এই দিয়ে কিন্তু আমরা স্প্রে করব। এছাড়াও উচ্ছে, পটল, শসা এই ধরনের যেসব সবজি আছে সেসব সবজিতেও কিন্তু আমরা পার তিরিশ থেকে পঁয়ত্রিশ এম এল করে দিয়ে কিন্তু স্প্রে করতে পারি। এছাড়াও দর্শক, বর্তমানে কিন্তু শাক জাতীয় যেসব সবজি আছে, শাকে শাক জাতীয় সবজিতে আমরা কিন্তু স্প্রে করতে পারি। শাকের পালং শাক হতে পারে, ধনিয়া হতে পারে, এই ধরনের গাছ বা মূলার শাক হতে পারে, এই ধরনের শাকে কিন্তু আমরা যদি উপরে স্প্রে করে দিই, দেখবেন একদিন অন্তর অন্তরেই গাছের পরিবর্তন কিন্তু হয়ে যাবে। এটির ডিউরেশন কতদিন? এটি আমরা পনেরো দিন পর পর কিন্তু স্প্রে করতে পারি। পনেরো দিন পর পর এটি ডিউরেশন দিয়ে আমরা যদি তব বাদ দিয়ে স্প্রে করি, তবে কিন্তু গাছের কোনো রকম ক্ষতি হবে না। দর্শক, এটির কেমিক্যাল কম্পোজিশন নিয়ে আর কি বলবো, এটিতে ন্যানো ফর্মে urea রয়েছে। ন্যানো ফর্মে urea থাকাতে এটি কম ডোজেও কিন্তু আমাদের ফসলে কাজ করতে পারে। দর্শক, এটি স্প্রে করার সাবধানতা কিছু অবলম্বন করতে হবে। সাবধানতা বলতে এটি বেশি পরিমাণে কিন্তু ডোজ দিয়ে ইউজ করবেন না কখনো। আমরা জমিতে অনেক সময় urea বেশি দিয়ে দিই, কিন্তু সেক্ষেত্রে সে সেরকম এফেক্ট না পড়লেও কিন্তু উপরে যদি আমরা বেশি পরিমাণে urea দিয়ে দিই, গাছের কিন্তু ক্ষতি হতে পারে। এর জন্য সঠিক মাত্রায় স্প্রে করা কিন্তু অত্যন্ত আবশ্যক। দর্শক, আমরা অনেক ওষুধই বলি যে এটি আপনারা সিলিকন বেসিস স্টিকার দিয়ে কিন্তু স্প্রে করবেন, কিন্তু nano urea এগুলি কিন্তু স্টিকার দিয়ে স্প্রে না করাই বেস্ট, কারণ এটি সিঙ্গেল urea রয়েছে। তাই urea আপনারা শুধু জল দিয়েই ষোলো লিটার জলে আপনারা স্প্রে করুন। এর সাথে কোনো স্টিকার ব্যবহার করতে হবে না। শুধু এটুকুই দেখতে হবে যে এটি যেন বৃষ্টি না পায় বা কুয়াশা না পায়। আর এটি সকাল বা বিকালে স্প্রে করার সেরকম কোনো নেই, আপনারা যে কোনো দুপুর টাইমেও কিন্তু আপনারা এটি স্প্রে করতে পারেন। দর্শক, এটির এবার গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে এটি হচ্ছে এটির কাজ বা কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহার করা আমাদের প্রয়োজন বলে মনে করব, যে কখন আমরা গাছে এই nano urea স্প্রে করব। দর্শক, গাছের পাতা যখন দেখবেন হলুদ হয়ে যাচ্ছে বা সবজি যখন হলুদ হয়ে যাচ্ছে মনে হচ্ছে, সেই সময় কিন্তু আপনারা এই nano urea স্প্রে করতে পারেন। শসা গাছের পাতা যদি হলুদ হয়ে যায় মনে করেন, বা ধান গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ধানের পুষ্ট করতে এই ক্ষেত্রে nano urea কিন্তু আমরা ব্যবহার করতে পারি। অনেক সময় দেখা যায় বৃষ্টির জন্য আমরা নিচে স্প্রে করতে পারি না urea, সেক্ষেত্রে কিন্তু আমরা nano urea উপরে স্প্রে করতে পারি। এছাড়াও গাছের বৃদ্ধি এবং দ্রুত ফলন আনা, পাতা চা বাগানের পাতার ওজন আনা এবং পাতাকে দ্রুত বৃদ্ধি করতে, এইসব ক্ষেত্রেই কিন্তু আমরা nano urea ব্যবহার করব। দর্শক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন নতুন nano urea র প্যাকিংটি দেখতে কেমন হয়েছে। এর ডেটও এক বারো মান্থ মাইনা থেকে চব্বিশ মান্থ অর্থাৎ দু বছর করা হয়েছে। নতুন প্যাকিংটিও দেখতে পেয়েছেন এবং এই ভিডিও সম্বন্ধে সমস্ত ডিটেল আপনারা কিন্তু ধারণা পেয়ে গেছেন। এই সম্বন্ধে যদি ভিডিওতে কোনো রকম কমেন্ট করা কোনো প্রয়োজন মনে করেন তবে আপনারা নিশ্চিন্তে কমেন্ট করুন এবং সমস্ত কমেন্টের আমরা কিন্তু উত্তর দিতে চেষ্টা করব। ভিডিওটি এত সময় দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।